হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গে থাকবেন। আর এখন ঘড়ি কাটাতে ৫:৪৫ বাজে। আর এখনই ঘুম থেকে উঠে পড়ছি। উঠে আগে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড়ু দিই নাই, ঘরে একটু কাজ আছে, সেই কারণে ঘরটা পরেই ঝাড় দেবো। আগে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। অনেক দিন হয়ে গেছে ঠিকমতো ভিডিও বানাইতে পারছি না, ভিডিও ছাড়তে পারি না। মানে এতটাই গরম, গরমে না একদম অসহ্য হয়ে যাচ্ছে, সেই কারণেই ভিডিও বানাইতে পারি না। আর যেহেতু বাসার মধ্যে প্রচুর পরিমাণ রোদ আসে, তো সেই কারণেই না একদম শরীরটা একদম ক্লান্ত হয়ে যাচ্ছে, আর ভিডিও বানাইতে ইচ্ছে করে না। তো যাই হোক, কিছু করার নাই, আগে শরীরটাকে যত্ন নিতে হবে, তারপরে না সব কিছু। শরীর যদি ভালো থাকে তাহলে কিন্তু সমস্ত কাজ বাজ মানে যে কোনো কিছুই কিন্তু ভালো লাগে। আর শরীরটা যদি অসুস্থ হয়ে যায় তখন কিন্তু কিছুই ভালো লাগে না। তো সেই কারণে শরীরটাকে কয়েকদিন একটু রেস্টে রাখলাম, মানে একটু রেস্টে থাকছি আর কি। সেই কারণে এখন থেকে আবার চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার। আর এখন একটু গরম কমছে, মানে দুদিন হলো না অনেকটাই একটু ঠান্ডা ঠান্ডাই পড়ছে, মানে সেই কারণে কিন্তু এখন কাজকর্ম করতে কিন্তু ভালো লাগে। একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে না কাজকর্ম করতে একটু ভালো লাগে। আর বেশি গরম হয়ে গেলে না একদম কাজ করতে বেশি ভালো লাগে না। এদিকে রান্না করে না একদম অন্ধকারে হয়ে আছে, সেই কারণে লাইটটা জ্বালিয়ে দিলাম। আর এদিকে কালকের যে বাসনগুলো ধুয়ে রাখছিলাম সেগুলোই এখন র্যাকের মধ্যে রেখে দেবো। আর এখন যে বাসনগুলো আছে সেগুলো ধুয়ে নিব, ধুয়ে আবার এই ঝুড়িটার মধ্যেই রাখতে হবে। আমার এই ঝুড়িটা না একদমই ছোট হয়ে গেছে, আর আমি তো বাসন রাখার জন্য ঝুড়ি কিনি নাই। এই ঝুড়িটা ছিল আমার হচ্ছে আগের, মানে শাক টাক ধোয়ার জন্য, আর তার মধ্যে হচ্ছে বাসনগুলো রাখি। এখন একটা ঝুড়ি কিনতেও হবে বড় দেখে। আমার না এই রান্নাঘরে একদম জায়গা কম, সেই কারণে না তেমন একটা বড় জিনিস রাখাও যায় না। মানে যে রান্না করি পিঁড়ি থাকে, তারপরে হচ্ছে যে টুলগুলো থাকে, সেগুলো রাখারই জায়গা হয় না, সেই কারণে খুবই সমস্যা হয়ে গেছে। এই রান্নাঘরটা যেহেতু ছোট, মানে একজনের হলেই না একটু ভালো হয়, কোনো রকম চলে আর কি, কিন্তু দুজন তো সেই কারণে একটু সমস্যা হয়ে যায়। আর আমি তো ওই পাশে তেমন কিছু রাখতে পারি না, দিদি যে রান্না করে সেই কারণে। তো যাই হোক, বাসনগুলো রেখে আবার হচ্ছে বাসন যে কয়েকটা ছিল সেই বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর রাত্রে যে খাওয়া দাওয়া করি না, মানে ভাত যে খাই রাত্রে, তখন যে কয়টা বাসন থাকে না সে কয়টা আর ধোয়া হয় না। আর সন্ধ্যার দিকে যে বাসনগুলো থাকে না সেগুলাই ধুয়ে রেখে দিই। আর না হলে একসাথে জড়ো করলে না অনেকগুলো বাসন জমা হয়ে যাবে, সেই কারণে মাজতে কিন্তু একটু সময় লাগবে। আর দেখেও ভয় লাগে, বেশি বাসনপত্র থাকলে না মানে মাজতে ভয় লাগে কিন্তু দেখলে।
তো সেই কারণে কিছু বাসন না মেজে রেখে দিই। আর রাত্রে যখন খাওয়া দাওয়া করি তখন না আর হচ্ছে বাসন মাজতে ইচ্ছে করে না, সেই কারণে সেই বাসনগুলাই রেখে দিই। তাই এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এদিকে চুলা টুলা কিছুই মোছা হয় নাই, শুধু উঠানটা ঝাড়ু দিয়ে চলে আসছি। উঠান ঝাড়ুতে এখন আগে রান্নাঘরটা আগে পরিষ্কার করে নেব, তারপরে ঘরের কাজগুলো পরেই করব। সারাদিন কাজের শেষে না মনে হয় যে একটু শরীরটাকে একটু রেস্ট করি। আর আমাদের গৃহিণীদের তো সেরকম রেস্ট কিন্তু হয় না। আমাদের সাংসারিক কাজ যেহেতু প্রতিদিনকারই কাজগুলো একই রকমই থাকে, সেই কাজগুলো কিন্তু করতে হয়। আমাদের আর রেস্ট পাওয়া যায় না। আর মানে সব সময় একই ধরনেরই কাজ করতেই হয়, না করলে কিন্তু চলবে না। খাওয়া দাওয়া, রান্নাবান্না এগুলো কিন্তু পড়েই থাকবে, তখন কিন্তু শরীরটা অসুস্থ হয়ে যাবে। সেই কারণে আমাদের কাজগুলো একই থাকে প্রতিদিন। তো যাই হোক, কাজগুলো তো করতে হবে, যেহেতু সংসারটা নিজের নিজের মতো করেই কিন্তু আবারও চালাতে হবে। আর যাই কিছু হয়ে যাক না কেন, শরীরটাই খারাপ থাক আর যেমনই থাক না কেন, সংসার তো সামলাতেই হবে, যেহেতু ঘরের গৃহিণী আমরা, সেই কারণে। যাই হোক, বাসনগুলো কিন্তু ধুয়ে নিলাম, যেহেতু কয়েকটাই বাসন ছিল তাড়াতাড়ি কিন্তু ধোয়া হয়ে গেছে। আর এখন চুলা টুলা ভালো করে মুছে নেব। আর ঘরের যে কাজগুলো আছে না সেগুলো পরে সারবো, সেগুলোর ভিডিওগুলো আর এর সাথে জোড়া দেওয়া হয় নাই। আর সেদিন তো না আমার ধর্ম বোন আসছিল, বোনেদের সাথে সেদিন একটু ঘুরতেও গেছিলাম আমরা সবাই মিলে একসাথে, আমার ভাস্তি সবাই একসাথে। সেই ভিডিওগুলো কিছু কিছু ভিডিও করা হয়েছে, সেগুলোই না এই ভিডিওর সাথে জুড়ে দিছি আর কি, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করছি। আর এক পাশে মুছতেছি কেন, মানে দিদি তো রাত্রে চুলা টুলা মুছে রাখে, তার এই সাইডটা মুছে নেয়, আর আমি সকালে আমার ওইটুকু মুছি। আমি রাত্রে মুছি না কেন, যে আবার হচ্ছে চিকা যে আছে, ইঁদুর যা আছে না, ইঁদুরে আবার অত্যাচার করে, মানে পটি করেও রাখে, সেই কারণে না আমি সকালেই মুছে নিই। শুধু রাত্রে যদি বাসনগুলো ধুয়ে রাখি, অনেক সময় ধুয়েই রাখি, কিন্তু চুলাটা আর মুছি না, সকালে মুছে নিই। না হলে না রাত্রে মুছে নিলে না আবারও সকালে মুছতে হয়, সে কারণে একই কাজ কিন্তু দুইবার করতে ইচ্ছা করে না। সকালে ভালো করে সমস্ত কিছু ভালো করে মুছে নিই, সেই কারণে পরিষ্কারও থাকে, আর কাজ করতে কিন্তু ভালো লাগে। পরিষ্কার জিনিসপত্র কিন্তু মানে ধরতেও ভালো লাগে, ব্যবহার করতে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, রান্নাঘরটা ভালো করে মুছে একটু আচার বানাবো, সেই কারণে আম নিয়ে বসে পড়ছে এখানে, আর আমের আচার দেব। আর এই বছরে না কোনো কিছুরই আচার দেওয়া হয় না, না বড়ই না জলপাই। সেখানে আমার মেয়ে কয়েকদিন হলেই বলছে যে মা আমের আচার দাও, আর সেই জন্যে বরকে বলছিলাম যে আম কিনে এনে দাও। এদিকে ওই হচ্ছে আম কিনে এনে দিছে, তারপরে হচ্ছে আমার বাস্তি আসছিল, আম নিয়ে আসছিল, ওদের গ্রামের বাড়ির থেকে নিয়ে আসছিল। সেই কারণে অনেকগুলাই আম হয়ে গেছে, সেই কারণে কিছু আম না কেটে রোদে দিব আজকে। আর হচ্ছে আজকে বানাতে আর সময় পাই নাই, পরের দিন বানাইছিলাম, সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে এখানে এই আমগুলো রেখে দিলাম, কিছু আম রেখে দিছি, আর সবগুলাই তো দেওয়া সম্ভব না একসাথে, আর যেহেতু আঠি হয়ে গেছে না, কাটতে একটু সমস্যা হচ্ছে। এখানে অনেকটা সময় ধরেই বসেছিলাম, আর একদম না কাটতে কাটতে না একদম আমি অস্থির হয়ে গেছিলাম, সেই কারণে আর যতটুকু সম্ভব হয়েছে কেটে নিছি। আর এখানে হচ্ছে পরের দিন এই ভিডিওটা। আর হচ্ছে মাছ নেওয়া হয়েছে, ছোটো মাছ, মানে চটচটি খাওয়ার জন্য না খুবই মনটা আমার গেছে, সেই কারণে বলছি যে একটা ছোটো মাছ নাও। আর এ তো ঘুটুন এসে আমার কাছে আসে একটু আদর খাবে সেই কারণে। আর এদিকে হচ্ছে আমি কিন্তু আচারও বানাচ্ছি, এই ভিডিওটা পরের দিনের ভিডিও। আর এই যে এখানে আচার বসিয়ে দিছি। আর আমার আমটা না বেশি হচ্ছে একটু শুকানো হয়েছে তো, মানে একটু রোদটা বেশি পড়ছে। কালকে তো অনেক মানে রোদ ছিল, সেই রোদের মধ্যে সারাদিনই দিয়ে রাখছিলাম, সেই কারণে মানে বেশি একটা আম হচ্ছে মানে যে গলে যায় নাই। তো এরকম করে বানিয়ে নিয়েছি, তাও খারাপ হয় নাই, খেতে ভালোই হয়েছে। আর এখানে মশলা গুঁড়া করে রাখছি, এই যে ভাজা মানে মশলা ভেজে তারপরে হচ্ছে গুঁড়া করে রেখে দিছি। আর যখন নামাবো তখন ওটা দিয়ে দিব। দুপুরের দিকেই না তো বাবা ভোলানাথকে নিয়ে আসছিল বাড়িতে। আর যেহেতু বৈশাখ মাস, বৈশাখ মাসের শেষের দিকেই তো হচ্ছে এটা কি বলে চড়ক ঘুরানো মনে হয় বলে। তা আমি না এটাতে যেতে পারি না, এটা আমাদের এখানেই হয় পাশেই, কিন্তু আমি যাইতে পারি না, আমার ওইটা দেখলে না খুবই ভয় লাগে। আর এখানে রান্না করছি সেই দিন, এই ভিডিওটা হচ্ছে শনিবারের ভিডিও, আমার বোন যার ছিল সেদিন। এখানে রান্না করছি হচ্ছে তেল দিয়ে হচ্ছে বুটের ডাল, আর ওদিকে খাসির মাংস বসিয়ে দিয়েছি প্রেশারে, আর এদিকে পটল ভাজি করে নিচ্ছি, তারপরে হচ্ছে আমের চাটনি হবে। তো এগুলাই দুপুরে রান্না বান্না করছিলাম। আর হচ্ছে মাছ রান্না করছিলাম, রুই মাছ। খাওয়া দাওয়া করে আমরা বিকালে বাইরে ঘুরতে আসছিলাম। আর খাওয়া দাওয়ার ভিডিও মানে আর শেয়ার মানে ভিডিও করতে পারি নাই, মানে লোকজন আসলে না ওই তখন কিন্তু কাজের কিন্তু একটা অনেক পরিমাণ চাপ হয়ে যায়, সেই কারণে আর ভিডিও করার কথা আর মনে থাকে না। তো যাই হোক, এর তো সবাই মিলে আমরা ঘুরতে চলে আসছি, আপনাদের সাথেও একটু শেয়ার করছি।
একটু কোনোখানে আসলে।
সেদিন এত পরিমাণ গরম ছিল না, মানে একদম ঘেমে চান করে উঠছি, মানে সেই কারণে নদীর ধারে এরকম বসেছিলাম, কিন্তু তারপরে বাতাস ছিল না, প্রচুর পরিমাণ গরম। আর তো সবাই একটু মজা আনন্দ করার জন্যই তো আসা হয়, তাই না? তো কিসের গরম আর কি। আর সবাই না ছবি তোলার জন্য আর ভিডিও তোলার জন্য মানে সবাই মানে ব্যস্ত, মানে যার যার মতো সে সে ওরকম আছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখবো, আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
এই দেখেন মাছ মারতেছে। মাছ।